বিসমিল্লাহির রহমানির রহিম। যে বা যারাই দেখতেছেন ভিডিওটি যেখান থেকেই সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজকে প্রায় ছয় পিস সেট নিয়ে আসলাম বিক্রির জন্য। সবগুলা সেটই একদম রানিং কন্ডিশন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই সবগুলা সেট রানিং। তো আজকে দুই পিস সাতশো ওয়াট আছে, দুই পিস এক হাজার আছে এবং একটা পিয়ানো পাঁচশো ওয়াট আছে, একটা আড়াইশো ওয়াট ফ্রেশ কন্ডিশন সেট আছে। সবগুলোর একদম দাম সহকারে বলে দিব আপনাদেরকে কোনটা কোন কন্ডিশনে আছে না আছে। অবশ্যই এই ভিডিওটি একটু লং হবে, তেমন একটা লং না, দেখতে থাকবেন, অবশ্যই বোঝার চেষ্টা করবেন। আর না বুঝে অবশ্যই ফোন দিবেন না, দেখেই ফোন দিবেন। তো একদম উপরে যেই সেটটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আড়াইশো ওয়াট সেট, কোনো প্রকার কাজ কাম নাই, মাত্র বাইশ হাজার টাকা দাম। সবগুলো ট্রানজিস্টার অরিজিনাল, নিবেন আর চালাইবেন সেট। যদি নিতে চান অবশ্যই ফোন দিবেন। আর আড়াইশো ওয়াটের নিচের যে সেটটা, এটা হচ্ছে পিয়ানো পাঁচশো ওয়াট, সবগুলা ট্রানজিস্টার অরিজিনাল, দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। ভিউয়ার্স, পিয়ানো সেটটা সবকিছু অরিজিনাল, একটু ঘষা মাজা খাইছে, লেখাটা উঠে গেছে এই আর কি। একদম নিবেন আর চালাবেন, মাত্র আঠাইশ হাজার টাকা দাম। আর এরই নিচে আছে দুই পিস সাতশো ওয়াট সেট, টিজেড এ সাত হাজার, যেটা দুই পার্টের সেট, এটা মাত্র আটচল্লিশ হাজার টাকা দাম। সব কিছু অরিজিনাল, শুধু একটা রেক্টিফায়ার পরিবর্তন আছে আর এসি কোডটা চেঞ্জ আছে। একদম ফ্রেশ সেট, আপনারা ভিতরের ছবি দেখতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন। আর এক পার্টের আরেকটা সাতশো ওয়াট আছে, দুই পার্টের নিচেরটা একদম ফ্রেশ কন্ডিশন, গোল্ডেন কালার, মানে মানে তলা হচ্ছে সোনালী কালার। আর সাদা রিসিটের সেট, অবশ্যই জানেন সাদা রিসিটের সেটের প্রেশার কীরকম হয় সিলিকন ট্রানজিস্টার। যদি নিতে চান এটা মাত্র চুয়ান্ন হাজার টাকা দাম। যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর এর নিচে আছে হাউজা বিটিজেড দশ হাজার, একদম রানিং সেট, একটু আগের মডেল সেট। আর আগের মডেল সেটগুলাই ভালো, আপনারা জানেন যারা চালাইতেছেন আগের মডেলের সেটের প্রেশার বেশি অনেকেই বলে, অবশ্যই ধারণা আছে, আমি বিক্রির জন্য বলতেছি না, কারণ যারা চালাইতেছে তারাই জানে। আর এই সেটটা দুই পার্টের সেটটার মধ্যে দুইটা ট্রানজিস্টার চেঞ্জ, সুইচটা চেঞ্জ হয়েছে, পাওয়ার সুইচ, মাত্র আটান্ন হাজার টাকার দাম। দুই পার্ট রানিং, কোনো প্রকার সমস্যা নাই। আর এরই নিচে যে সেটটা এক পার্ট নীলবাতির হাউজার এক হাজারের মধ্যে সর্বোচ্চ সেট এটা। সেটার মধ্যে ক্যাপাসিটার চেঞ্জ আছে চার পিস, তবে অরিজিনালি মাপে লাগানো হয়েছে, এরপরে আর কোনো সমস্যা করে নাই, একদম রানিং মেশিন। গত সিজনেও এটা প্রোগ্রাম করা হয়েছে। যদি নিতে চান মাত্র তেষট্টি হাজার টাকা দাম। অবশ্যই যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এটা দিয়ে সর্বোচ্চ আমরা আপনারা পঁচিশটা হরেন লোড দিতে পারবেন হাউজার এক হাজার সেট দিয়ে।
অবশ্যই যার প্রয়োজন, যেটাই প্রয়োজন আলাদাও নিতে পারেন, একসাথেও নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা। অবশ্যই আমাদের দোকানে এসে নিতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। আর দূরের ক্ষেত্রে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনের ক্ষেত্রে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাই না পরিচিত ছাড়া। তো অবশ্যই আমাদের ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন পেজটা, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যে কোনো জেলায় সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। তো অবশ্যই আর ভিডিওটি লং করতেছি না, যার প্রয়োজন বিস্তারিত আলোচনা মানে আলোচনা করতে পারেন হোয়াটসঅ্যাপে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।